কৌশিকী অমাবস্যায় মালঞ্চপলি ডলফিন ক্লাবের পরিচালনায় তারা মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয় মালঞ্চপল্লীর সাবুয়ের পাশে সোমবার রাত্রি আটটা নাগাদ শ্রীশ্রী তারাকালী মায়ের পুজো শুরু হয় এলাকায় ছয় ছয় ভক্ত এই পুজোয় অংশগ্রহণ করেন ঢাক ঢোল সহকারে ভাবে শুরু হয় এই পুজো এই পুজোয় অনুষ্ঠানে উপস্থিত হন তিন নম্বর ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর মনীষা সাহা মন্ডল পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী প্রাক্তন উপ পৌরপ্রধান তথা কাউন্সিলর বাবলা সরকার সহ অন্যান্য অতিথিবৃন্দ আমরা তারাকায় তন্ত্র মতে শুরু হয় প্রথমে বৈষ্ণব মতে হয় বৈষ্ণব মতে পুজো এই মাসে কমপ্লিট হলো এখন তন্ত্র মতে মায়ের এখানে ভোগ হয় মাছ ভোগ করা হয় শোল মাছ মাসও কাতল মাছের ভোগ হয় এই মাসে এখন মায়ের আমাদের তন্ত্র মতে পুজো হয় মাছ ভোগ কত বছরে আমাদেরও চার বছর প্রথম বছর আমরা মায়ের মানে মৃত্তিকার মূর্তি পুজো করেছিলাম তারপরে প্রতি বছর আমরা মায়ের অষ্টশ্র মূর্তি স্থাপন করেছিলাম অষ্টশ্র মূর্তি স্থাপন হওয়ার এটা আমাদের তৃতীয় বর্ষ মালদহ থেকে দেবুসিনা রিপোর্ট আনন্দবাদ